বাজারের সমস্ত পণ্যের দাম এখন থেকে আপনি একটি অ্যাপসে দেখতে পারবেন, তাও আবার সেইটা আবার সরকার কর্তৃক নির্ধারিত যে পণ্যের দাম আছে সে অনুযায়ী কিন্তু সেটা কিন্তু আপনার সামনে শো করবে। সেই অ্যাপসটি কিন্তু জাতীয় ভোক্তা অধিদপ্তর কিন্তু তৈরি করেছে। আমি মনে করি সকল বাংলাদেশিদের ফোনে এই অ্যাপসটি থাকা আবশ্যক এবং খুবই জরুরি। কারণ হচ্ছে বাজার থেকে কিন্তু আমাদেরকে প্রতিদিনই কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হয়। বাজারে আলুর দাম কত সরকার কর্তৃক নির্ধারিত সেটা কি আপনি জানেন? ডাল, চিনি এগুলির দাম কত আপনি কি সেগুলি জানেন? আপনি যে গাড়ির মধ্যে ওয়াকটেন তেল ভরতেছেন সেগুলি সরকার কর্তৃক নির্ধারিত দাম সেটা কি আপনার জানা আছে? সেই অ্যাপসটি যদি আপনি আপনার ফোনে ইনস্টল করে রাখেন তাহলে সরকার কর্তৃক যে সকল পণ্যের যে দাম নির্ধারণ করা হয় সেখান থেকে কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এবং কোনো দোকানদার যদি সেই দামের চাইতে যদি বেশি দাম চায় অথবা বেশি দাম নেয় তাহলে কিন্তু আপনি সেইখান থেকে কিন্তু জাতীয় ভোক্তা অধিদপ্তরের কাছে অভিযোগ করতে পারবেন। তাই সকলে বুঝতে পারছেন এই অ্যাপসটি আপনাদের ফোনে থাকা কতটুকু জরুরি। চলে যাব সরাসরি কিন্তু মোবাইল স্ক্রিনে, আমি আপনাদের সাথে খুবই কিন্তু সহজে কিন্তু সেই অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদের কিন্তু সর্বপ্রথমে এই অ্যাপসটি ইনস্টল করার জন্য কিন্তু প্লে স্টোরে চলে যেতে হবে। সেখানে কিন্তু আমরা কিন্তু এই অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবো। তাই আমি আমার ফোন থেকে সরাসরি কিন্তু গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে এসে যে দেখে নিচে সার্চ অপশন আছে, সেটার মধ্যে ক্লিক করে উপরে আবার সার্চ অপশন আছে, সেটার মধ্যে ক্লিক করে প্রথমে কিন্তু আমাদেরকে এখানে সার্চ করে দিতে হবে বাজারদর। লেখা কিন্তু আমি স্ক্রিনও দিয়ে দিচ্ছি, এটা লিখে কিন্তু সকলে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে দেখবেন অনেকগুলি অ্যাপস কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে এই যে দেখেন সবার উপরে যে অ্যাপসটি আছে বাজারদর, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে লোগোটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, যে এই লোগোটা দেখে আপনারা সকলে কিন্তু আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য এই যে দেখেন ইনস্টল লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে কি ইনস্টল হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। এখানে আমি কিছু সময় ওয়েট করে নিচ্ছি। আপনাদের এই অ্যাপসটি যখন ইনস্টল করা শেষ হয়ে যাবে তখন দেখবেন যে ওপেন লেখা চলে আসবে ঠিক আমার মতো। এখান থেকে সরাসরি কিন্তু প্রথমে কিন্তু আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। তাহলে প্রথমে কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে, অর্থাৎ সরকার কর্তৃক যে নির্ধারিত সেরকম একটা লোগো আপনাদের সামনে ঠিক এরকম আগের মতো দেখাবে, অথবা কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার এখান থেকে প্রথমে আমাদেরকে যে দেখেন লেখা আছে বিভাগ, এটার মধ্যে ক্লিক করে আপনারা কোন বিভাগে আছেন এখান থেকে কিন্তু সেটা সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি ঢাকা বিভাগে আছি, আমি এখান থেকে ঢাকাটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যেই বিভাগে সেই বিভাগটা সিলেক্ট করবেন, অথবা নিচে দেখেন জেলা লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে আপনাদের যে জেলা এখান থেকে কিন্তু আপনারা সেটা কিন্তু সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি নরসিংদী জেলায় আছি তাই আমি এখান থেকে নরসিংদী জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। যখন আপনাদের এই দুইটি কাজ সম্পূর্ণ করা হয়ে যাবে, নিচে দেখেন সিলেক্ট করুন লেখা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন।
তাহলে দেখবেন অল্প কিছুক্ষণ সময় লোড নেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। উপরে দেখেন লেখা আছে খাদ্য সামগ্রী, এটার মধ্যে আপনি যে এখানে এরো আইকন যে আপনারা ক্লিক করে দেন তাহলে দেখবেন অনেক প্রকার খাদ্য কিন্তু নাম কিন্তু এখানে চলে আসছে। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি যে দেখেন বর্তমান আজকে চালের দাম করে আমি এই যে এখানে যে এরো আইকন এটার মধ্যে যদি ক্লিক করে দিই তাহলে দেখেন যত প্রকার চাউল আছে সমস্ত প্রকার চাউল কিন্তু এখানে দেখাচ্ছে এবং কত টাকা কেজি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। একটি কথা সব সময় মনে রাখবেন, এই অ্যাপসের দামটা কিন্তু সরকার কর্তৃক যে নির্ধারণ করা হয় সেই দামটা কিন্তু এখানে থাকে। যেহেতু এটা দেখেন নিচে কিন্তু লেখা আছে জাতীয় ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তর, তাই অবশ্যই মনে রাখবেন এই দামের চাইতে এক টাকা বেশি নেওয়ারও কারো কোনো অধিকার নেই। দেখেন এখানে কিন্তু চালের দাম দেখাচ্ছে আছে কিন্তু যে চাল সরু, এটা কিন্তু বিরাশি থেকে অষ্টআশি টাকার মধ্যে কিন্তু আপনারা এক কেজি চাল কিন্তু কিনতে পারবেন। এরকমভাবে আমি তো যে আপনাদেরকে আরও কিছু দেখাই, এই যে দেখেন এখানে ক্লিক করে আপনারা কিন্তু যে অন্যান্য যে বাজারগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পাবেন। এখানে যদি না শো করে যে উপরে থেকে সার্চ অপশন আছে এটার মধ্যে ক্লিক করে আপনারা কোনটার দাম জানতে চাচ্ছেন অথবা দেখতে চাচ্ছেন এখানে কিন্তু লিখে দিলে কিন্তু সেই বাজারটা কিন্তু চলে আসবে। অথবা আপনারা আবার কিন্তু এর আইকনের মধ্যে ক্লিক করে কিন্তু আপনারা কিন্তু এরকমভাবে বাজার দরটা কিন্তু দেখতে পারবেন। এবং আপনারা যারা তেল এবং সয়াবিন তেল অথবা অন্যান্য তেলের দাম যারা জানতে চান তারা যেটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনারা কিন্তু এই যে দেখেন জ্বালানি লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনারা এলপি গ্যাস এবং ডিজেল এবং কেরোসিন ওয়াকটেন সমস্ত কিছু দাম কিন্তু এখানে কিন্তু প্রতি কেজি কিন্তু কত টাকা এটা কিন্তু দেখতে পাবেন। আরেকটি বিষয় আপনারা খেয়াল করেন, এই যে দেখেন উপরে কিন্তু লেখা রয়েছে আজকের বাজার দর সর্বশেষ হালনাগাদ আঠারো নয় দুই হাজার পঁচিশ। যেহেতু আমি আঠারো তারিখে ভিডিওটা করতেছি সেই জন্য কিন্তু এটা কিন্তু দেখাচ্ছে। এটা কিন্তু এমন আছে প্রতিদিনও কিন্তু বাজার দর চেঞ্জ হতে পারে, অর্থাৎ সরকার কর্তৃক নির্ধারিত যে নাম পরিবর্তন হয় তাহলে কিন্তু এখানে দেখবেন এখানে কিন্তু তারিখটা পরিবর্তন করে কিন্তু আপনাকে কিন্তু এখানে সুন্দর করে লিখে দিবে যে আজকের বাজার দরটা কত। এখানে সরকার কর্তৃক নির্ধারিত যদি কোনো কিছু দাম যদি পরিবর্তন হয় তাহলে দেখবেন অটোমেটিক কিন্তু উপরে কিন্তু এই যে দামটা কিন্তু চেঞ্জ হয়ে এবং উপরে কিন্তু তারিখটা কিন্তু অটোমেটিক কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এবার আসুন আমি আপনাদেরকে দেখাই, আপনাদের কাছে কেউ যদি এর চাইতে যদি বেশি দাম রাখে, যেহেতু এটা সরকার কর্তৃক নির্ধারিত রেট, এর চাইতে যদি কেউ বেশি রাখতে চায়, আপনার কাছে যদি বেশি চায়, আপনি কিন্তু সরাসরি কিন্তু এখান থেকে কিন্তু তাদের কাছে অভিযোগ করতে পারবেন। অভিযোগ করার জন্য এই যে দেখেন এই পাশে দেখেন থ্রি লাইন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু প্রায় দেখেন এখান থেকে কিন্তু পাঁচটি অপশন কিন্তু রয়েছে। এখান থেকে এই যে দেখেন দুই নম্বরে রয়েছে জাতীয় ভোক্তা বাতায়ন হটলাইন, এটার মধ্যে আপনারা যদি ক্লিক করে দেন তাহলে দেখবেন সরাসরি কিন্তু আপনাদের কিন্তু ফোনে নিয়ে আসবে। এখানে কিন্তু তাদের যে হটলাইন নাম্বারটা আছে এখানে কিন্তু শো করবে। এখানে সরাসরি ফোন করে তাদের সাথে কিন্তু কথা বলে কিন্তু যারা আপনার কাছ থেকে দামটা বেশি রাখতে চাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করতে পারবেন। এবার এখান থেকে সবার নিচে দেখেন একটা অপশন রয়েছে অ্যাপ আপডেট করুন, এটা কিন্তু আপনারা কয়েকদিন পর পর ঢুকে কিন্তু অবশ্যই কিন্তু আপডেট দিবেন, তাহলে কিন্তু এই অ্যাপসের মধ্যে নতুন নতুন ফিচার যে যুক্ত করা হবে সেটা কিন্তু আপনারা কিন্তু খুব সহজে উপভোগ করতে পারবেন। ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না এবং সকলের মাঝে কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।